খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রবিবারের সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড। সাত সকালেই আগুন উল্টোডাঙার রেল লাইনের ধারের বস্তিতে লাগে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের পাঁচটি ইঞ্জিন। ঘিঞ্জিক বসতিপূর্ণ এলাকা হওয়ায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে দমকল বাহিনীকেও। শেষ আপডেট অনুযায়ী আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। এদিন সকালেই উল্টোডাঙ্গা রেল লাইনের ধারে বস্তিতে আগুন লাগে। জানা গেছে, একটি তুলোর দোকান থেকেই আগুন লেগেছে। কমপক্ষে দশ থেকে বারোটি বাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে বলেই খবর। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের পাঁচটি ইঞ্জিন। তারা চারিদিক থেকে অগ্নিস্থলটিকে ঘিরে ফেলার চেষ্টা করছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদেরও সরিয়ে নিয়ে যাওয়ারও কাজ শুরু করেছে। দমকলের তরফে জানানো হয়েছে, বর্তমানে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে, অত্যন্ত তৎপরতার সঙ্গে কাজ করা হচ্ছে। নতুন করে আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই। তবে বেশ কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই বাড়িগুলির আগুন নেভানোর কাজ চলছে। পাশাপাশি পকেট ফায়ার রয়েছে কিনা তা খতিয়েও দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।